Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
আজ 29শে জুলাই মঙ্গলবার থেকে বালুরঘাটের রবীন্দ্র ভবনে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে এবং দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দফতরের সহযোগিতায় 3 দিনের আঙ্গিক ভিত্তিক দক্ষিণ দিনাজপুর জেলার বাউল লোকশিল্পীদের কর্মশালা শুরু হলো। উত্তর দিনাজপুর জেলা থেকে অভিজ্ঞ প্রশিক্ষক তরণী সেন মহন্ত এবং গোকুল চন্দ্র দাসের উপস্থিতিতে 3 দিনের কর্মশালাটি অনুষ্ঠিত হচ্ছে। কর্মশালায় বাউল সঙ্গীতের বিভিন্ন বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনার পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিগুলো বাউল সঙ্গীতের মাধ্যমে কিভাবে জনসাধারণের সামনে তুলে ধরা যায়, সেই বিষয়ে পর্যালোচনা করা হচ্ছে। দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক আজিজুর রহমানের কাছ থেকে কর্মশালার বিষয়ে বিস্তারিত শুনে নেওয়া যাক।
পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর এর পক্ষ থেকে আমরা প্রতি বছরই কোনো আঙ্গিক ভিত্তিক কর্মশালা করি। সেই নিয়মেরই পরম্পরা হিসাবে আমরা এবছর বাউলকে বিভাগ থেকে নির্বাচন করা হয়েছে যে দক্ষিণ দিনাজপুরে বাউল শিল্পীদের একটা বড় অংশ আছেন, তাদের সেই বাউল সঙ্গীতের বিভিন্ন দিক নিয়ে আলোচনা এবং তারা যে সারা বছর রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির কথা মানুষের সামনে তুলে ধরেন, সেই কর্মসূচিগুলো এই গানের আঙ্গিকের মধ্যে মিশিয়ে কিভাবে উন্নত করা যায়, এই 3 দিন ধরে সেই কর্মশালার মাধ্যমে আলোচনা হবে। এবং আমাদের পাশের জেলা উত্তর দিনাজপুর জেলা আছেন, সেখান থেকে যারা অভিজ্ঞ প্রশিক্ষক তরণী মহান্তি এবং ওই কি গোকুলচন্দ্র দাস, ওনারা এসছেন। এই দুই জেলার বাউল শিল্পীদের মধ্যে যেমন ভাব বিনিময় হবে, তেমনিভাবে সরকারি কর্মসূচিগুলো তাদের গানে ফুটে উঠবে এবং বাউল সঙ্গীতেরও যে বিভিন্ন ধারা, সেইগুলোর বিভিন্ন দিক পর্যালোচনায় 3 দিন ধরে শিল্পীরা করবে। শিল্পীদের পাশে রাজ্য সরকার সর্বতোভাবে আছে এবং তাদের এই পাশে থাকার ফলে এদের যে বিকাশ হচ্ছে, সেই আলোচনাগুলো এদের 3 দিনের কর্মশালার মধ্যে থাকছে।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।